বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই শুটকিগুলো ধুয়ে নিয়েছিলাম, এখন আমি রান্না করব। চলেন দেখা যাক। আমি লবণ পানি সব কিছু দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিয়ে দিলাম। আমার রান্নাটা অনেক অসাধারণ। দেখুন গাইস, আমার পানি শুকানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকির কালারটা অনেক সুন্দর, সবুজ সবুজ। হ্যালো গাইস, আমার শুটকিটা সিদ্ধ হয়ে গেছে গা। আমার রান্নাটা প্রায় শেষ। আল্লাহ হাফেজ।